রাজা সাহেব, এই শালা আমার ছাগল চুরি করছে। না রাজা সাহেব, এই শালার বুড়ো মিথ্যা কথা বলতেছে। শালা ভালোতে স্বীকার করবে না। দান মহারাজ, আমার কাছে ভিডিও আছে। আসছি। রাজা সাহেব, মোবাইল তো ভেঙে গেল, কিভাবে দেখাবে? রাজা সাহেব, আমার কাছে এটা প্রমাণ আছে, নিয়ে আসো। রাজা সাহেব, এটা আমার সারা জীবনের ইনকাম, ন্যায় বিচার করেন। আরে বুড়ো কাকার ছাগল তো তুই চুরি করছিস। রাজা সাহেব, আমার কাছে এক প্রমাণ আছে, নিয়ে আসো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। রাজা, বিচার আমার পক্ষে দে, তা না হলে কিন্তু বোম দিয়ে তোর রাজমহল উড়িয়ে দেবো। আরে বুড়োর বাচ্চা, তোর ছাগলে চুরি করিনি। আরে ভাই তুই যা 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 সর।